প্রিয় গাছ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব মরিচের গোড়া পচা বা শিকড় পচা রোগ কী এবং কিভাবে আমরা বুঝতে পারবো যে মরিচ গাছের শিকড় বা গোড়া পচে গেছে। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি একটি রোগাক্রান্ত গাছ, অর্থাৎ এই গাছের গোড়া বা শিকড় পচন রোগে আক্রান্ত হয়ে মারা গেছে, যার কারণে গাছ একদম ঝিমিয়ে গেছে। এই দেখেন পাতাগুলা, মনে হয় গাছ মরে গেছে। এই হচ্ছে জীর্ণ শীর্ণ হয়ে গেছে গাছ। তো আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে এই গোড়া পচনটা কোথায় আসে, কোন জায়গায় আক্রমণ করে। এ হচ্ছে গাছের গোড়া। তো এই জায়গাটা আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভালো করে লক্ষ্য করেন। এ হচ্ছে শিকড়, দেখেন এই যে শিকড়গুলো নষ্ট হয়ে গেছে আর কি। এ দেখেন এই শিকড়গুলো পচে গেছে, যার কারণে এই গাছ মারা গেছে। এটা হচ্ছে মূল কারণ, আর এই কারণেই এই গাছটি এভাবে নষ্ট হয়ে গেছে। তো এটার সমাধান হচ্ছে স্কোর। আমি আবারও বলছি, এই গোড়া পচা বা শিকড় পচার সমাধান হচ্ছে স্কোর প্রতি লিটারে 1 ml, সাথে ক্রুজার হাফ প্যাকেট। আমি আবারও বলছি, এই গোড়া পচা বা শিকড় পচা রোগের স্পেশালিস্ট সমাধান হচ্ছে স্কোর প্রতি লিটারে 1 ml এবং ক্রুজার প্রতি 16 লিটারে হাফ প্যাকেট প্রতি। যেহেতু রোগের আক্রমণটা অনেকটা বেশি, সপ্তাহে দুইবার স্প্রে করবেন। অবশ্যই স্প্রেটা করতে হবে পড়ন্ত বিকালে গোড়ার অংশে, এই জায়গায় আপনারা স্প্রে করবেন। এখান থেকে ভালো করে মেশিনের লজেনটা ধরবেন, পুরো গাছটা যেন এই জায়গাটা যেন ভিজে, তাহলে দেখবেন এই শিকড় পচা রোগটা আর আসবে না এবং অন্যান্য যে গাছগুলো রয়েছে সে গাছগুলো সুস্থ সুন্দর থাকবে। তো আমার পাশেই আরেকটি গাছ রয়েছে, দেখেন এই গাছটি কত সুস্থ সুন্দর, দেখেন একদম ফ্রেশ। তো এই গাছগুলো যাতে নষ্ট না হয় সেজন্য আপনারা প্রতিরোধ ব্যবস্থা হিসেবে স্কোর এবং ক্রুজার প্রতি 7 থেকে 10 দিন পর পর ব্যবহার করতে পারেন, তাহলে এই রোগটা আর আসবে না, ছত্রাকের স্পোর আর তৈরি হবে না আর কি। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।